ডিসেম্বর মাসে আপনার সৌদি আরব বড় মার্কেটগুলায় অনেকগুলো আপনার ডিসকাউন্ট থাকে। তো আজকে চলে আসলাম একটা বড় মার্কেটে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা বড় মার্কেটে। ডিউটি শেষ করে যাওয়ার পথে আমাদের মার্কেটটা পড়ে। তো হোলসেলের মার্কেট এবং আপনার বড় একটা বিশাল বড় মার্কেট। তো দেখেন এখানে অনেক কিছু সামান আপনার ডিসকাউন্টে চলতেছে এখন। তো এই মাসে আপনারা যারা সৌদি আরবে থেকে বাংলাদেশে যান তারা অবশ্যই বড় বড় মার্কেটগুলো যাবেন, গিয়ে দেখবেন এই মাসটা তো আপনার ডিসেম্বর মাসে প্রায় লাস্টের দিকেই প্রায় পুরোটা মাসের ডিসকাউন্ট প্রায় মোটামুটি অফার থাকে। তো আপনারা চাইলে এরকম মার্কেটকে আপনারা কম দামে সামান নিতে পারেন, তো জিনিসপত্র নিতে পারেন। তো আমরা প্রায় সময় এগুলো নিয়ে থাকি, আপনার সাবান, শ্যাম্পু, লোশন এগুলো কম বেশ আমরা নিয়ে থাকি। অনেক সময় দেখা গেছে আমরা ছোট ছোট মার্কেট থেকে নিলে 5 টাকা 10 টাকা এরকম বেশি থাকে। তো বড় মার্কেটগুলো থেকে নিলে আপনার প্রায় সময় অফারও থাকে, ডিসকাউন্ট থাকে এবং আপনার বছর লাস্টে এভাবে একটু ডিসকাউন্ট থাকে। তো দেখেন অনেক সামানই আছে আপনার ডিসকাউন্ট চলতেছে, এরকম ফেয়ার লাভলি লোশন, আপনার শ্যাম্পু, আমরা এগুলা প্রায় সময় নিয়ে থাকি। তো আপনারা চেষ্টা করবেন এরকম বড় বড় মার্কেট থেকে নেওয়ার জন্য। আসলে এগুলো আপনার অনেক হোলসেলে বিক্রি করে, তো তারা আপনার মাসের লাস্টে একটু ডিসকাউন্ট দেয়। তো আজকে দেখাবো আপনাদের কী কী অফার চলতেছে এই ডিসেম্বর মাসে উপলক্ষে, লাস্টে প্রায় বছর প্রায় শেষ অবস্থায়। তো দেখেন শ্যাম্পু আপনার 8 রিয়াল, 8.5 রিয়াল, 9 রিয়াল করে চলে এখন, 8.5 রিয়াল 9 রিয়াল করে 400 গ্রামের শ্যাম্পুগুলো। এগুলো আপনার যে সুপার মার্কেট বা ছোটো বাগালার থেকে কিনতে গেল 20 রিয়াল পরে, 15 রিয়াল 20 রিয়াল করে। দেখেন ড্রপ শ্যাম্পু আপনার 400 মিলি 15.5 টাকা বা 16 টাকা এরকম পরে প্রায়। আপনি এগুলো আপনার এমনি নিলে আপনার প্রায় পরে 20 রিয়ালের মতো, 18 থেকে 20 রিয়াল মতো, প্রায় আপনার 5 রিয়াল 4 রিয়াল 3 রিয়াল এরকম ডিসকাউন্ট আপনি দিয়ে থাকে এই বড় মার্কেটগুলো। দেখেন 400 গ্রামের শ্যাম্পু আপনার আছে আপনার 10 রিয়াল 11 রিয়াল করে পড়ে। তো আমরা যারা প্রবাসী আছি অনেকে আপনার অনেক যেখানে থাকেন আপনার বড় সিটিগুলোতে অনেক বড় বড় মার্কেট থাকে, তো আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন। এগুলো দেখেন আপনার অনেক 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 মাল থাকেন আপনার, এগুলো আসলে হোলসেলে বিক্রি করে এই মার্কেটগুলো বিশাল বড়। আপনার মার্কেটটা অনেক অনেক বড়, এক দিক থেকে আরেক দিকে যাওয়ার জন্য আপনার প্রায় 10-15 মিনিট লেগে যায়, এত বড় মার্কেটগুলো হয় আপনার সৌদি আরব আপনার হোলসেল মার্কেটগুলো। দেখ 11 রিয়াল করে পড়তেছে এখানে একটা ড্রপ শ্যাম্পু, আপনার প্রায় সব কিছু মোটামুটি সস্তা পাওয়া যায়। এই মাসটার ভিতরে আপনার উপলক্ষে ডিসকাউন্ট দেয় ডিসেম্বর মাস উপলক্ষে। তো আমরা অনেক সময় আপনার দেশে যাওয়ার সময় এই জিনিসগুলো আমরা বেশি নিয়ে থাকি। যারা আপনার প্রবাস থেকে ছুটিতে যায়, আপনার দেখবেন শ্যাম্পু, লোশন, সাবান এগুলো। তো আমরা প্রবাসে কাজ করি, দীর্ঘদিন কাজ করার পরে আপনার দেশে যাই। তো দেশে যাওয়ার সময় সবাই একটু না একটু কম বেশ ফ্যামিলির জন্য নিয়ে খুশি করার চেষ্টা করে। আসলে বাংলাদেশে যে আপনি জিনিসগুলো পাওয়া যায়, অনেক সময় দেখা যায় ডুপ্লিকেট, আপনার কপি করে অনেক সময় বানায়। তো এই জন্য বাংলাদেশের প্রোডাক্টগুলো তেমন ভালো করে না। আপনি এই দেশের মালও কোনো দুই নম্বর কমই থাকে। আপনি যে জিনিসগুলো সব অরিজিনাল মাল। তো দেখেন, অনেক বড় মার্কেট, আপনার সব কিছু আছে এখানে। তো আমরা প্রবাসীরা একটু টাকা সেভ করে চলাই ভালো, কারণ আপনি দেখে শুনে কিনেন আপনার। তো আজকের মতো এখানেই শেষ করলাম। তো চলে যাচ্ছি রুমে, প্রায় অনেকক্ষণ ঘোরা হলো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম।